ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, একটা মজার ইনফরমেশন আপনাদেরকে বলবো। একটা মজার ইনফরমেশন নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা যারা ইউকেতে এসাইলাম পেয়েছেন, যাদের এসাইলাম অ্যাপ্লিকেশন গ্রান্টেড হয়েছে, আপনারা কিন্তু অনেকেই জানতে চান যে ইউকে থেকে আপনারা ভিসা ছাড়া কি সুইজারল্যান্ডে যেতে পারবেন? আপনারা সবাই জানেন যে সুইজারল্যান্ড কিন্তু অত্যন্ত সুন্দর একটি দেশ। আমি ওখানে গিয়ে এসেছি, আপনারা জানেন অত্যন্ত সুন্দর একটি দেশ। আপনাদের জন্য মজার ইনফরমেশন হচ্ছে যে আপনার যদি অ্যাসাইলাম গ্রান্টেড হয়ে থাকে, ট্রাভেল ডকুমেন্ট দিয়ে কোনো ভিসা ছাড়াই কিন্তু আপনি সুইজারল্যান্ড ঘুরে আসতে পারেন। অত্যন্ত সুন্দর দেশ, সুন্দরের দেশ। অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া, ট্রাভেল ডকুমেন্ট আমার আছে, এখন আমি সুইজারল্যান্ডে যেতে চাই, যেতে পারবো কিনা? অবশ্যই আপনার জীবনসঙ্গীকে নিয়ে, আপনার লাইফ পার্টনারকে নিয়ে আপনি সোজা সুইজারল্যান্ডে চলে যেতে পারেন। আপনার এখানে কোনো ভিসা লাগবে না। আপনারা জানেন যে আমার আরেকটি ভিডিও রয়েছে যে অনেকে আমাকে লাস্ট ভিডিওতে প্রশ্ন করেছিলেন যে যাদের ট্রাভেল ডকুমেন্ট রয়েছে, অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করার পরে আপনারা জানেন যে হোম অফিস থেকে একটা ট্রাভেল ডকুমেন্ট আপনাদেরকে দেওয়া হয়, যে ট্রাভেল ডকুমেন্ট দিয়ে আপনারা বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারেন। সুতরাং আগের ভিডিওতে আমি বলেছি যে আপনাকে যদি আপনি যদি যান ফ্রান্স, স্পেন অথবা পর্তুগাল, তাহলে এই তিনটা দেশে যেতে হলে আপনাকে আপনাকে অবশ্যই ভিসা নিতে হবে। বা আরও কিছু দেশ রয়েছে যেখানে যেতে হলে আপনাকে অবশ্যই ভিসা নিতে হবে। কিন্তু আপনারা যদি একটা অ্যামেজিং দেশে যেতে চান, সুন্দর একটি দেশে যেতে চান সুইজারল্যান্ডের মতো, তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বলছি সুইজারল্যান্ড যেতে হলে ট্রাভেল ডকুমেন্ট দিয়ে শুধু বিমানের টিকিটটা কেটে অথবা বাস বাস দিয়ে, গাড়ি দিয়েও আপনারা সোজা চলে যেতে পারেন সুইজারল্যান্ড। এখানে যেতে হলে আপনার ভিসা নেওয়ার কোনো দরকার নেই। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের একটু হলেও সাহায্য করবে আপনাদেরকে। একটা বিষয় যদি ভালো মনে করেন, যদি মনে করেন যে আমাদের নাগরিক চ্যানেল আসলেই আপনাদের সাহায্যে কাজ করছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করেন না তাহলে দেখতে থাকুন, আশা করি দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। ভালোবাসা হলেই আপনারা সাবস্ক্রাইব করবেন। সম্মানিত প্রিয় দর্শক, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। শুধু আপনাদেরকে আমি কনফার্ম করতে চাই, I would like to confirm you, you don't need any visa if you want to go Switzerland. Switzerland is very fantastic place, I can assure you. It's very nice place, very lovely place. You can make your holiday with your beloved wife or partner in Switzerland without visa if you are travel document holder in the U K. আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।